আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব নবাবী পায়েস। এরকম আরও রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমে দুই চা চামচ ঘি দিয়ে এর মধ্যে হাফ কাপ মিহি করে কুচি করা গাজর দুই মিনিট ভেজে নেব। এবার এক লিটার ঘন দুধের মধ্যে আগে থেকে ধুয়ে রাখা চায়ের কাপের হাফ কাপ পোলাওয়ের চাল ঢেলে দেব। এবার একটা এলাচ, একটা দালচিনি, একটা তেজপাতা দেব। একটু পরপর নাড়া দিতে হবে। দুধ ফুটে উঠলে চুলার আঁচ আর একটু কমিয়ে দেব। চাল সেদ্ধ হয়ে দুধ ঘন হয়ে এলে ভেজে রাখা গাজর কুচি দেব। নাড়াচাড়া করে গরম মশলা তুলে নেব। এবার এক টেবিল চামচ কিশমিশ দেব। স্বাদ বাড়ানোর জন্য একেবারে অল্প একটু লবণ দেব। এবার হাফ কাপ কনডেন্স মিল্ক দেব। আরও দেব দুই টেবিল চামচ চিনি। এবার এক টেবিল চামচ কাঠবাদাম কুচি দেব আর এক চা চামচ পেস্তা বাদাম কুচি দেব। সবশেষে অল্প একটু গোলাপ জল দেব।